এখানে উৎকর্ষিণী সম্মান দু হাজার পঁচিশ, এখানকার বিধায়ক, রাজ্যের মাননীয় মন্ত্রী, আমাদের সকলের প্রিয় দিদি বৌদি শশীদের ডক্টর শশী পাঁজার উদ্যোগে এখানে আপনারা আমরা সবাই একজোট হয়েছি। খুবই সুন্দর একটা উদ্যোগ। এবং পুজো আসা মানে তো শুধু দুর্গা, মা দুর্গার ধর্মের যে আচার, মায়ের আরাধনা, শুধু তাই নয়, অবশ্যই ধর্ম থাকবে, অবশ্যই ধর্মীয় আচার থাকবে, কলাবউ স্নান হবে, প্রাণ প্রতিষ্ঠা হবে, সন্ধি পুজো হবে, সবই হবে, অঞ্জলি হবে, সব হবে। তার সঙ্গে একটা সামাজিক উৎসব, নানা ধরনের উদ্ভাবনী শক্তি, শিল্প, বিরাট একটা বিষয় এসে গেছে। সেখানে সকলকে স্বীকৃতি দেয়া, যারা পুজোর সঙ্গে জড়িত, পুজো কমিটি, তাদের এই উদ্যোগ নিশ্চিতভাবে অত্যন্ত প্রশংসনীয় এবং শ্যামপুকুর বিধানসভা কেন্দ্রে নিশ্চিতভাবে আপনাদের নাগরিক হিসাবে, বাসিন্দা হিসেবে আমি বলবো আপনারা খুব লাকি যে ডক্টর শশী পাঁজার মতো জনপ্রতিনিধি পেয়েছে। অজিতদার সঙ্গে আমার বাল্য কৈশোর থেকে পরিচয়, রাজনীতি, ছাত্র রাজনীতি, পরবর্তীকালে সাংবাদিকতা, অজিতদার আশীর্বাদ চিরকাল পেয়েছি। এবং এই গিরিশ মঞ্চ আমার ক্লাব রামমোহন সম্মিলনী, অজিতদাকে বলছেন অজিতদা রামকৃষ্ণ করতে হবে তো আমাদের ক্লাবের জন্য একটু করেছিলেন, এবং এই গিরিশ মঞ্চেই সেদিনকে আমাদের সুযোগ হয়েছিল অজিত পাঁজাকে রামকৃষ্ণ রূপে আমাদের ক্লাবের ব্যানারে, উনি অনেকবারই করেছেন, কিন্তু আমরা এই গিরিশ মঞ্চেই পেয়েছিলাম। ছোট্ট করে দুটো কথা বলে শেষ করব। একটা হচ্ছে, আজকে আবার ওই লাল রং টং সব হাইকোর্টে গেছে দুর্গাপুজোর অনুদান থামাতে। পুজো এলে দুটো খবর তো হবে, একটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সাহায্য করবেন, আর কেউ কেউ বাধা দিতে নামবে, তো মানুষ বিচার করবে। কিন্তু মাননীয় শিল্পমন্ত্রী তিনি রয়েছেন, তার সঙ্গে কন্যাশ্রী ইত্যাদি অন্যান্য দফতর, আমি সে প্রসঙ্গে তো নিশ্চয়ই আসবো বা এর মধ্যেই আপনারা ধরে নিন। দেখুন, এবারে যে একটা আনুমানিক হিসাব আসছে, দুর্গাপুজোর অর্থনীতির বহরটা কার্যত এক লক্ষ কোটি টাকায় গিয়ে পৌঁছবে বাংলায়। এক লক্ষ কোটি, যেটা গতবার বিরাশি ছিয়াশি হাজার কোটি টাকা ছিল, এবার কিন্তু সেটা এক লক্ষ কোটি টাকায় পৌঁছতে চলেছে। ঋত্বিক আছে, ওদের বণিক সভা থেকেও সব স্টাডি ইত্যাদি সব করেছে। বাংলার প্রায় সাড়ে চার কোটি মানুষ এই অর্থনীতি থেকে তাদের রোজগার বাড়বে, উপকার পাবেন। আমি কিন্তু এটা চাকরিতে যারা বোনাস পান তাদেরকে ধরছি না, এখানে কৃষ্ণদা রয়েছে। আমি এটা হচ্ছে পুজো অর্থনীতি যেটা, তার থেকে কুমোরটুলির মৃৎশিল্পী, মৃৎশিল্পী ঠাকুরের গড়ে দিলেন, সাজাবেন কে, গয়না তৈরি করছে আর এক শিল্পী, অস্ত্র তৈরি করছে আর এক শিল্পী, বহন করে নিয়ে যাচ্ছেন, গাড়িতে করে মণ্ডপে নিয়ে যাচ্ছেন আর এক দল অসংগঠিত শ্রমিক, পুজোর ফুল চাষ করছেন কোন দূরের গ্রামের কোন কৃষক। এই সব মিলিয়ে তার সঙ্গে ধরুন পুজো মানে নতুন জামা, পুজো মানে নতুন জুতো, পুজো মানে আরো অনেক কিছু। এখন আমরা যদি এই অর্থনীতিটাকে যতটা সম্ভব মদত করি, তাহলে দুটো জিনিস আসছে। একটা হচ্ছে প্রান্তিকতম এলাকার মানুষের কাছে পর্যন্ত অর্থ সাহায্যটা পৌঁছচ্ছে, আবার এই টাকাটা রোল করে তার একটা বড় অংশ সরকারের কাছে ফিরে আসছে। ফলে মাননীয় মুখ্যমন্ত্রী তার সঙ্গে এখন নানা ধরনের শিল্প, থিম, আগে শুধু কলকাতার ডেকোরেটররা ইয়ে করতেন, মণ্ডপ করতেন। আমি যদি খুব ভুল না করি, এখানে সোমেনবাবু আছেন, কাশী বসলেন, উনিশশো চুরানব্বই সালে প্রথম মেদিনীপুরের গ্রামবাসীদের তুলে এনে কলকাতায় দুটো পুজো প্যান্ডেল করিয়েছিল, কাশী বোস লেন আর আমাদের রামমোহন সম্মিলনী। সেবার আমরা এশিয়ান পেইন্টসের বছরের বিস্ময় পেয়েছিলাম। অর্থাৎ গ্রামে ফসল তোলার পর কৃষকদের একটা অংশ তারা সপরিবার এখন কলকাতায় চলে আসছে, সেই পাড়ায় থাকছে, মণ্ডপ তৈরি করছে, থিম তৈরি করছে, ঢাকি হয়ে থাকছে। মানে এই সংখ্যাটা একটা খুব বৈচিত্র্যপূর্ণ পেশার দিকে চলে যাচ্ছে। আগে কি ছিল না? নিশ্চয়ই ছিল, কিন্তু তার শাখা প্রশাখা এমন ভাবে ছড়াচ্ছে এবং সংখ্যা এতটা বাড়ছে যে আমাদের যে মোট জিডিপি, ব্রিটিশ কাউন্সিল পর্যন্ত সমীক্ষা করে বলছে সেই জিডিপির মধ্যে একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই পুজো অর্থনীতি, এইট পয়েন্ট সেভেন পার্সেন্ট। এবার হয়তো সেটা দেখা যাবে আর একটু। পাশাপাশি কার্নিভাল বলুন, ইউনেস্কোর স্বীকৃতি বলুন, সব মিলিয়ে আমাদের পর্যটন মানচিত্রেও এটা আরো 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 বাড়ছে। মানে সেখানে দাঁড়িয়ে পুজোর সঙ্গে যত রকম কর্মসূচি হয় তার একটা অন্যতম আকর্ষণীয় কর্মসূচি এখানে আজ আপনাদের বিধায়ক তিনি করছেন, মাননীয় মন্ত্রী করছেন। আমরা চাই পুজো সবার ভালো কাটুক এবং জাতি ধর্মের ঊর্ধ্বে, আমি হিন্দু, আমি নিশ্চিতভাবে হিন্দু, পুজোর যে আচার সেটা আমরা হিন্দু ধর্ম পালন করব, কিন্তু যখন আপনি অঞ্জলিটা দেবেন, আপনার হাতে যে ফুল থাকবে, আপনি কি খোঁজ নিতে যাবেন যে মেদিনীপুরের কোন গ্রামে কোন ধর্মের কৃষকের বাগান থেকে এই ফুলটা আপনার হাতে এলো, যে ফুলটা মায়ের পায়ে গিয়ে পড়বে? ফলে এই অর্থনীতিটা হিন্দু উৎসব, কিন্তু এটা সমাজের সকলের কাছে এই অর্থনীতিটা পৌঁছচ্ছে। আমরা চাই এটা ভালোভাবে সবাই কাটান। যারা বাধা টাধা দিতে টিতে যাচ্ছে, একটাই এত আলোচনা করে লাভ নেই। দেখবেন ছাব্বিশ সালের এই অনুষ্ঠান যখন হবে তখন যেন বলতে পারি শ্যামপুকুর থেকে আরো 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 অনেক বেশি ভোটে শশীদি যার মন্ত্রিসভায় যাবেন তিনি আবার আরো আরো অনেক বেশি বিধায়ক নিয়ে চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী হবেন। জয় হিন্দ, জয় বাংলা, ভালো থাকবেন, জয় মা।